আমার মনে বড় আশা রয়েছে, তাই আমি ওই গঞ্জরের ঘাটে স্নান করতে যাব। সঙ্গে রয়েছে আমার দাসীগণ, তাদেরকে আমি সঙ্গে করে নিয়ে যাব। কোথায় মা দাসী?
যাই রানীমা।
এই তো আসি রানীমা, প্রণাম
আশীর্বাদ করে মা গো। মা দাসী, আমার মনে বড় আশা, তোদেরকে নিয়ে ওই গঞ্জরের ঘাটে আমি স্নান করতে যাব।
রানীমা। বেশ রানীমা,
তোমরা কি আমার সঙ্গে যাবে না বলো তো?
হ্যাঁ।
যাব রানীমা।
তাহলে এক কাজ করো, কলসখানা নিয়ে এসো আর চলো আমার সঙ্গে। মা দাসী, অনেক দূরের পথ, তাই এইভাবে যেতে ভালো লাগছে না, তাই বলছিলাম তোমার মুখে একটি আমি গান শুনবো মাগো।
বেশ রানীমা, তাই হবে।
কাখতে কলসিনিয়া নদীর ঘাট দেখো আসিয়া, ওই না বাথান তুলিছে কদম তলায় ও মরে নাগর রসিয়া। ওই না বাথান তুলিছে কদম তলায় ও মরে নাগর রসিয়া।
খান কেনে মরি উঠেছে কাঁপিয়া। ওই না নাচিয়া নাচিয়া বুখান কেনে মরি উঠেছে কাঁপিয়া। ও হরি হে, ও মরি হে, ছলকিয়া পড়িল মোর কলসি জল, ভিজা দেহা মরি ভিজা অঞ্চল। ছলকিয়া পড়িল মোর কলসির জল, ভিজা দেহা মরি ভিজা অঞ্চল। ওই না পিয়াসে পানি চায়া না ঠাই অমর নাগর রসিয়া। ওই না পিয়াসে পানি চায়া না ঠাই অমর নাগর রসিয়া। কাখতে গো লসিনিয়া নদীর ঘাট দেখো আসিয়া। কাখতে গো লসিনিয়া নদীর ঘাট দেখো আসিয়া। ওই না বাথাম তুলিছেন কদম তলায় অমর নাগর রসিয়া। ওই না বাথাম তুলিছেন কদম তলায় অমর নাগর রসিয়া।
মা দাসী,
কি?
রানীমা,
জানো মা গো, আমরা রোজই স্নান করতে যাই এই রাস্তা দিয়ে, তবে কি রাস্তা আমরা ভুল করে অন্য রাস্তায় আমরা চলে এসেছি মা?
হ্যাঁ
সত্যি রানীমা, আমি অবাক হয়ে যাচ্ছি, কিন্তু এখানে কার বাড়ি যেন ছিল?
সে হিরে।
হ্যাঁ, ঠিক মনে পড়েছে।
মা দাসী, তোমরা এক কাজ করো তো, জিজ্ঞাসা করো এই বাড়িটি কার হলো।
ঠিক আছে, আপনি যখন অনুমতি দিয়েছেন তাহলে তো আমাদের ডাকতেই হবে।
হ্যাঁ।
কই গো, বাড়িতে আছেন?
কে রে, কে চিৎকার করছে রে?
এ বাড়ির লোক বাড়িতে আছিস রে?
এই দাঁড়া, আজকেই বড় লোক হলাম, আর বড় লোক হতে না হতে একবারে ভিখারির আমদানি লেগে গেল।
তাড়াতাড়ি আয়।
দাঁড়া যাচ্ছে, দাঁড়া, তিন তলার মধ্যে আছে।
কি ব্যাপার, তোরা কে রে? আমার ঠাকুরপো বলেছিল কাজের লোক নিয়ে আসবে, তোরা কাজ করতে আসছিস?
কে
কে কাজ করতে আসছে?
চল ভিতরে ঝাড় ঝাঁটা দিবি, চল।
তুমি চেনো আমরা কে?
তোরা কে কাজের লোক?
ঘোড়ার ঠ্যাং।
ঘর ঠ্যাং মানে
ওই ওই
ঘোড়া ঠ্যাং মানে কি?
কি?
তুই কাদের বাড়িতে কাজ করতে আসছিস?
আমি কাজ করতে আসছি?
হ্যাঁ।
এমন একটা চড় মারবো না,
না না, এটা বললে হবে না।
হাট, গায়ে হাত দিবি না, স্পট পড়ে যাবে।
আমাদের সঙ্গে রানীমা আছেন।
রানিমা আছে, বাইরে দাঁড় করে রেখেছিস? থার্ড ক্লাস মেয়ে। আসেন রানিমা, বসুন।
থাক থাক মা, আমি তো বসার জন্য আসিনি।
বসবেন না? ইস,
জানো মা,
তালের বড়া করেছিলাম, খেয়ে যেতেন।
তাহলে বড় আজকে খাবো না মা, না অন্যদিন এসে খেয়ে যাব।
খাবেন না? বড় মুখ করে এলেন।
আচ্ছা মা বলো তো, হঠাৎ দেখছি এই অটালিকা কিসের কারণে?
বলেন কিসের কারণে?
কিভাবে হয়েছে রে?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছেন না এত বড় বাড়ি কি করে হলো, কেমন করে হলো?
কি
একদিনে তাও
বাপরে, মনে হচ্ছে ছিঁড়ে খাবে রে আমার বাড়িতে আসে রে। হ্যাঁ, এটা আমাদের বাড়ি, আমাদের।
বল না শুনি।
এত বড় বাড়ি
কি কি করে ইট বালি সিমেন্ট খোয়া রড এগুলা দিয়ে হয়েছে।
কি করে বাড়ি হলো? আশ্চর্য তো, সত্যি বলেছ।
হ্যাঁ রানিমা, কি কি করে হলো জানেন?
বলো মাগো, কি করে হলো?
আমার স্বামী আর ঠাকুরপো মাছ ধরতে গেছিল, আর মাছ ধরতে গিয়ে এক নতুন দেবীর সাথে সাক্ষাৎ হয়েছিল।
হ্যাঁ
রানিমা দাঁড়ান,
হয়েছে।
কিরে
তখনই চুরি করেছে
এই, তোর মুখে পা ভরে দেবে জানিস?
নিশ্চয়ই। তার
থাম, এখন বড়রা কথা বলছি, ছোটরা থাকতো একটু।
আচ্ছা বলো মা,
মাছ ধরতে গেছিল, আর মাছ ধরতে গিয়ে এক নতুন দেবীর সাথে সাক্ষাৎ হয়েছিল। আর এই দেবীর পুজো করে আমাদের এত বড় বাড়ি, জানেন?
দেবীর সঙ্গে তাই না?
হ্যাঁ,
আচ্ছা মা বলো তো, তোমার এই নতুন দেবীর নামখানা?
নতুন দেবীর নাম হচ্ছে মা মনসা। দেখছেন না কত বড় মন্দির করেছি?
সত্যি বলেছ মা গো, তোমার নতুন দেবীর নাম শোনার পরই আমার যেন মনে আশা জেগেছে, সে তোমার নতুন দেবীকে আমিও পুজো করবো মা গো।
ঠিক বলেছেন, এই দেবীর পুজো সবাই করতে পারে জানেন।
তোমার ঘাট বাড়ি
কিন্তু রানিমা, আপনি যাচ্ছেন কোথায়?
আমি যাচ্ছি স্নান করতে।
স্নান করতে যাচ্ছেন?
হে মাগো।
স্নান সেরে আসুন, আর ঘর বাড়ি দেবো, কিভাবে পুজো করতে হবে আমি বলে দেবো, যান।
ঠিক আছে মাগো,
হ্যাঁ যান।
চলুন রানীমা।
কিছুক্ষণ অপেক্ষা করো, আমি স্নান।
হ্যাঁ, আর যে আপনার দুটাতে কাজের লোক আছে না, একবারে বাজে গন্ধ বেরোচ্ছে শরীর থেকে, এদেরকে ভালো করে সাবান দেওয়া করাবেন শরীরে।
হ্যাঁ। কেন?
দূর থাক,
তুমি বুঝতে পারলে না, আমরা স্যান্ড মেখেছি, স্যান্ড দিয়েছি।
বাজে সেন্ট ব্যবহার করিস তোরা একবারে, তোদের সেন্টটা একবার মশা সব উড়ে চলে আসছে।
বাজে স্যান্ড? তুমি স্যান্ড দেখোইনি।
চল চল চল, চলেন।
বেশ,
এসো মা, স্নান করো মাগো। তোমাদের স্নান করা হয়েছে মা?
হ্যাঁ
হ্যাঁ রানীমা,
আর দেরি নয়, তাহলে চলো।
বেশ।
ডেকে না মাগো।
হিরে
আবার যে কেউ চলে আসে তো ঝামেলা। এত বড় বাড়ি বললাম যে বাড়ি করো না, এত বড় বাড়ি গো।
বাড়িতে আছিস?
দাঁড়া দাঁড়া যাচ্ছি, দাঁড়া। কি মা তোরা এসছিস?
হ্যাঁ।
ওদেরকে একবার ক্ষমা করে দিলাম, বারে বার বাইরে ওখানে কলিং বেল আছে, যা কলিং বেল দাবাবি, ভিতরে আওয়াজ হবে জানিস।
কি দাবো?
তোদের চোখের পারদা নাই নাকি রে?
দাবো।
দাবতে হবে না, হাট দাবতে হবে না, ভালো করে হাত পা ধুয়ে নিয়ে ওখানে কালো হয়ে যাবে সাদা এমনিতে।
একবার দাবি, একবার একবার দাবি।
ঠিক আছে দাঁড়া না, আমি ঘর বাড়ি নিয়ে আসছি। হ্যাঁ এই যে রানিমা ঘট বাড়ি।
মাগো,
বলেন।
মা মনসার ঘট বাড়ি যে আমি পুজো করব, কি কি এমন লাগে বলো?
হ্যাঁ, এতে বিশেষ কিছু লাগে না রানিমা।
এমন কি কি লাগে?
7টা কিংবা 5টা কচুর পাতা, চিনি, বাতাসা, দুধ, খই, কলা, এসব দিলেই মা সন্তুষ্ট।
রানিমা
কালো কচুর পাতা দিবে, কালো কচুর পাতা।
ওর কথা শুনবেন না, ও কালো, তার জন্য
কেন?
আমি কালো?
তাহলে কালো না তুই?
কালো বলছিস তুই আমাকে?
আর আমাদের মা মনসা ঠাকুরকে পুজো দেবো না, কালো কচু পাতা দিতে বলছে।
এই আমাকে আমাকে কালো বলছিস তুই?
তাহলে নিজে কালো
কি বলতে, একটা প্যান্ড্রাম প্লাস ব্যবহার করেছি, মুখটাতে ফর্সা হয়েছে জানিস না। আর 5 দিন পরে আসবি দেখবি আর এই কালার দেখতে পাবি না, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেখতে পাবি না।
হ্যাঁ, তাহলে তাহলে কি কালার দেবো?
আচ্ছা বলো তো কোন কোন তিথিতে পুজো করতে রানীমা?
ভাদ্র মাসের সংক্রান্তি, শ্রাবণ মাসের সংক্রান্তি, মানে যে কোনো তিথি থেকে দিলেই হবে আর কি।
তাই বুঝি।
হ্যাঁ
বেশ
মাদাসি, আর দেরি নয়, তাহলে চলো আমরা এই মুহূর্তে ফিরে যাই।
বেশ রানীমা।
মাগো, আচ্ছা বলো তো মা, তুমি কি করবে?
হ্যাঁ,
আমাদের সঙ্গে যাবে না তুমি?
আমি একটু শপিং করতে যেতে চাইছিলাম, ভালো করে একটু শাড়ি টাড়ি নিতে হবে।
কেন? শোনো মা,
অনলাইনে পাওয়া যায় না, ওরকম দামি শাড়ি পাওয়া যায় না।
আমার সঙ্গে চলো মা।
আপনার সাথে যাব?
হ্যাঁ
আপনি যখন বলছেন তাহলে আপনার সাথে যাবো, চলেন যাই।
বেশ, তা চলো।
এই চল, তোরা আগে বেরো। কোথায় চাবি টাবি রাখবো তখন চুরি করার বুদ্ধি নাকি?
আমি সে মা মনসার ঘট বাড়ি আমি এসেছি, আমি সেই মাকে আমি পূজা করব। ওগো মা মনসা দেবী, জানি না মাগো এই অদম সন্তান তোমার পূজায় সন্তুষ্ট হবেন কিনা, তুমি আমায় ক্ষমা করে দিও মাগো। মা মনসা দেবী, এই অদমে ডাকে তুমি সাড়া দিও মাগো, এই অদমে ডাকে তুমি সাড়া দিও। কোথায় মা মনসা দেবী?
জয় বিষহরি, এসো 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 মা এ আসরে, এসো গো মা আমার ঘটে, এসো গো মা আমার ঘটে। কোথায় মা মনসা দেবী, জয় বিষহরি, এসো গো মা এই ঘটে, এসো গো মা এই ঘটে। গঙ্গার জলসি দিয়ে পুজি তোরে, অদম ডাকে দিও মাগো সারা তুমি। আর গঙ্গার জলসি দিয়ে পুজি তোরে, অদম ডাকে সারা দিবে গো মা তুমি। এসো গো মা এই ঘাটে, এসো এই ঘাটে, এসো গো মা এই ঘাটে। ধূপ জেলে প্রদীপ জেলে পুজিব মাগো অতি যতনে।
প্রদীপ জেলে মা গো ধূপ জেলে, পুজিব মা গো অতি যতনে। এসো গো মা এই ঘাটে, এসো গো মা এই ঘাটে, এসো গো মা আমার ডাকে। এই আসরে জয় জয় মা মনসা দেবী কি, জয় জয় মা পদ্মাবতী কি, জয় জয় মা বিষহরি কি।
সনকা, সনকা,
কে?
তুমি এদিকে পূজা মণ্ডপে বসেছ, আর আমি অপরদিকে নির্জন স্থানে বসে শিব সাধনা করে পেয়েছি পিতার কাছ থেকে আড়াই অক্ষর মহাক্ষর মন্ত্র, মাতার সাধনা করে যে দেখো সনকা, পেয়েছি আমি হামতাল যষ্টি।
ওগো স্বামী, তুমি এসেছো?
কিন্তু তুমি অসময়ে চণ্ডী মণ্ডপে বসে তুমি কার চরণে পুষ্পাঞ্জলি দিচ্ছ সনকা? তুমি বুঝি আমার মঙ্গল কামনার্থে তুমি পুজোয় বসে গেছ,
হে স্বামী, তুমি ঠিক বলেছো গো, আমি এক নতুন দেবীর পূজা করেছি।
নতুন দেবীর পুজো করছো।
হে স্বামী গো,
তুমি আমার মঙ্গল কামনার্থে নতুন দেবী,
কি গো, কি দেখছো তুমি স্বামী?
একই দেখছি সনকা, তুমি দেবীর পুজো করছো নাকি দেবীকে অপমান করছো?
অপমান? না গো না, আমি তো দেবীকে অপমান করছি না স্বামী।
নিত্যদিন আমরা স্বর্ণ থালায় দেবীকে দেবীর চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করি, নৈবেদ্য সাজাই দেবীর জন্য স্বর্ণ থালায়। আর আজ দেখছি তুমি কচুর পত্রে নৈবেদ্য সাজিয়ে রেখেছ, এমন কোন দেবীর পুজো করছো তুমি?
গো স্বামী, আমি এক নতুন দেবীর পূজা করেছি। সে দেবী হচ্ছে, জানো গো, এই দেবী পূজা খায় সে কালোর কচু পাতায়।
কালো কচুর পাতায় পুজো খায়?
হে স্বামী,
আচ্ছা সনকা, তুমি কোন দেবীর কথা বলছো?
বলো গো।
তুমি দেবীর নাম একবার বলবে। যে দেবী আমাদের গৃহে এসেছে, আমিও তো চাই যেমন তুমি আমার মঙ্গল কামনার্থে সেই দেবীর চরণে পুষ্পাঞ্জলি দিচ্ছ, আমিও তো চাই আমার সারাটি চম্পকনগরের প্রজাবিন্দুর সবার মঙ্গল কামনার্থে সেই দেবীর চরণে পুষ্প অর্পণ করব।
ওগো স্বামী,
তুমি শুধু সেই দেবীর নাম আমায় একবার বলো।
ওগো স্বামী, আমার নতুন দেবীর নাম আমি বলবো গো। আমাকে আগে পুজোটুকু শেষ করতে দাও, তারপর আমি সে নতুন দেবীর আমি নাম বলবো গো।
সনকা, তুমি আমায় ছাড়া একা একা বসে দেবীর পুজো সম্পূর্ণ করবে, এ কি করে সম্ভব সনকা?
বলো গো।
আমারও তো মন চায় দেবীর চরণে পুষ্পাঞ্জলি দিতে, কিন্তু সেই দেবীর যদি নাম না জানি, কোন নামে তার চরণে পুষ্পার্ঘ্য অর্পণ করব সনকা?
সত্যি বলেছ গো। বেশ স্বামী, আমি ভুলে গিয়েছিলাম গো, সে নতুন দেবীর তুই নাম না বলি তোমার কাছে, তাহলে তুমি কোন নাম দিয়ে সে মাকে তুমি পূজা করবে? তুমি ঠিক বলেছো গো। বেশ, আমার সে নতুন দেবীর নাম আমি বলছি তোমার স্বামী।
বেশ
সে নতুন দেবীর নাম হচ্ছে ত্রিনয়নী চতুর্ভুজা মা মনসা দেবী।
সনকা, তুমি দেবী মনসার চরণে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য আমার চণ্ডী মণ্ডপে বসেছ। বন্ধ করো, বন্ধ করো এই পুজো।
না স্বামী না,
সনকা, ভুলে যেও না, আমি তোমার পতি। আর একটা পতিব্রতা নারীর কাছে পতির বাক্য পালন করা হচ্ছে প্রথম ধর্ম। উঠে এসো।
না স্বামী, আমি উঠতে পারবো না। আমার পুজো না শেষ হওয়া পর্যন্ত যে তোমার কাছে আমি যেতে পারবো না স্বামী। আমাকে এই পূজাটুকু শেষ করতে দাও।
ও, প্রথম জীবনে তুমি আমার কথাকে অমান্য করছো সনকা। আমি জানি, আমি জানি যে তুমি আজকের দিনে আমার কথা রাখবে না। তাই তুমি যখন ওই দেবীর চরণে পুষ্পাঞ্জলি দেবে, আর আমি কখনো ওই দেবীকে আমি আমার গৃহে প্রতিষ্ঠান হতে দেব না। তুমি যদি আমার কথা মতো না উঠে এসো, তাহলে আমি কি করবো জানো?
কি করবে স্বামী বলো?
তোমার ওই দেবীর ঘট এই মুহূর্তে লাথি মেরে ভেঙে গুঁড়িয়ে
ওরে ওরে মহামূর্খ চন্দ্রধর, আজ বহু আশা করে এসেছিলাম শুধুমাত্র তোর গৃহে পুজো পাইবার জন্য। তুই আমায় পুজো না দিয়ে আমার মস্তক করে দেখা।
একটা কথা জেনে রাখিস, যে হস্তে পূজেছি দেব শূলপাণি, সে হস্তে না পুজবো আমি তোর মতো কচুর বেদের বেদেনি।
চন্ডধর, চন্ডধর, যে হস্তে পূজা তুমি শিব ষোলবাণী, সেই হস্তে পূজা নিব নন্দন।
তোর আশার বাসা ভেঙে দেব।
পারবি না।
ওরে রাক্ষসী, ধরব তোর চুলের মুঠি, তোর মুখেতে মারব লাথি।
তুই সামান্য মানব হয়ে শিবনন্দিনী পদ্মাবতী নাগ নাগেশ্বরীর সঙ্গে
আমি সামান্য মানব, তুই এখনো আমায় চিনতে পারিসনি রাক্ষসী।
তুই সামান্য মানব
একটা কথা জেনে রাখবি, আমি তেজস্ব পুরুষ, আমি সিদ্ধ পুরুষ। তোকে তোকে বিশ্ব চোরাচরে কোনোদিনও তোকে বিশ্ব মাঝে বিশ্ব পূজিত হতে দেব না। তোকে এইভাবে টানতে টানতে আমার পায়ের নিচে রেখে তোর মস্তকে পিষে দেব।
পারবি না রে মূর্খ বানিয়া, তুই পারবি না। তুই হচ্ছিস সামান্য মানব, আমি হলাম দেবী।
আমি মূর্খ বানিয়া, আমি সামান্য মানব।
সত্যই?
তাহলে পুজো নেওয়ার জন্য একটা দেবী হয়ে মানবের পা ধরে কান্নাকাটি করছিস কেন?
চন্দ্রধর, তোর হস্তে যদি পাই আমি পুষ্প জল, হব আমি বিশ্ববই ভাণ্ডে বিশ্ব পূজিতা।
কোনদিনও নয়। ঝুলিয়া ঝুলিয়া চাঁদ যায় বেলা সাদল, কোনদিনও তোর মতো কানির চরণে এই চাঁদ দিবে না পুষ্প জল।
বেশ চন্দ্রধর, তবে তোর আমি কি বলি তাই শোন। ওরে পুজোর কারণে আসি, পুজো পেলে বড় খুশি রে, কি অহরে ওই আরে হা। পুজোর কারণে আসি, পুজো পেলে বড় খুশি রে, কি অহরে ওই আরে হায়। ও বলি সদাগর সদাগর একবার পুজো দেখো নাই মরে, কি হরে ওই আরে হায়।
তুই আমার কাছ থেকে পুজো নেবে? ওরে পুজো যদি নিবি রে কানি, সম্মুখে দাঁড়ানা দেখ।
রে কি ওরে ওরে হায়।
তাই বুঝি।
কি কানি রে কানি রে, তোর পূজায় আমার পদ তোলে কি ওরে ওরে হায়।
পারবি না
একটা কথা জেনে রাখিস, তোর স্থান আমার পদ তলে।
চন্দ্রধর। তুই কি বললি চন্দ্রধর? আমার পুজো তোর পদতলে। তবে শোন তোরা আমি কি বলি, ওরে যারা মারে মরে লাঠি, সুখের ঘরে কান্না কাটি রে, কি হরে ওই আরে হায়। ওরে যারা মারে মরে লাথি, সুখের ঘরে নিভাই বাতি রে, কি হরে ওই আরে হায়। বলি চন্দ্রধর চন্দ্রধর একবার বুঝো দেহ নাই মরে কি হরে ওই আরে হায়। এখনো বলছি চন্দ্রধর, আমাদের পুষ্পাঞ্জলি
তুই আমার ক্ষতি করতে চাস?
সত্য।
আরে মারিব হেম তালের বাড়ি, পাঠাইব জমপুরি রে কি ওরে ওরে হায়। সহ্য কর রাক্ষস, সহ্য কর, পালিয়েছে। ওরে মারিব হেম তালের বাড়ি, পাঠাইব জমপুরি রে কি ওরে ওরে হায়। রাক্ষস, তোকে না কোনোদিনও পুষবো আমি,
কি বলি চন্দ্রধর, তুই আজকে দিনে তাহলে আমায় করছিস হ্যাঁ না?
কখনো তোকে দেবী বলে বিশ্ব চরাচরে তোকে প্রতিষ্ঠান হতেই দিব না।
বেশ চন্দ্রধর, ওরে যারা করে আমায় হেলা, তাদের নিয়ে করি খেলা রে, কি হরে ওই আরে হায়। ওরে যারা করে মরে হেলা, তাদের নিয়ে করি খেলা রে, কি হরে ওই আরে হায়। ও বলি চন্দ্রধর চন্দ্রধর একবার পুজো দেখো নাই মরে কি হরে ওই আরে হায়।
তুই আমার সঙ্গে খেলা করতে চাস? একটা কথা জেনে রাখিস, তুই আমি তুচ্ছ তার ছিল খেলোয়াড় এক চড়ে, সে মানবকে নিয়ে যেভাবে খেলবে মানব ঠিক তেমনি ভাবে খেলবে। তুই আমার কিছুই করতে পারবি না। যা যা রে ভাতার ছাড়ি, যার যে নিজেকে দেবী বলে, নিজেকে দেবী বলে সম্ভাষণ করে, যার স্বামী সন্তান পরিত্যাগ করে গেছে, আর আমাকে দিতে হবে নাকি তার চরণে পুষ্প।
চন্দ্রধর, আজকে দিনে যখন তুই আমায় পুষ্পাঞ্জলি দিলি না চন্দ্রধর, তবে শুনে রাখ তোরে আমি কি বলে যাই। চন্দ্রধর, এই দেবীর সঙ্গে বাদ বিসম্বাদ করা কতটাই যে কঠোর, তোর আমি হাড়ে বুঝিয়ে দিব।
শুধু আজকে নয়, শুধু আজকে নয় রে রাক্ষসী, তোকে পূর্বেও বলেছি আর এখনো বলছি, যতদিন চাঁদ বেঁচে থাকবে চম্পলার বুকে ততদিন তোকে কোনোদিনও বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা হতে দেব না আমি বিশ্ব চোরা চড়ে।
দেখবো চন্দ্রধর,
এ রইল আমার প্রতিজ্ঞা।
আমিও প্রতিজ্ঞা করে যাই রে চন্দ্রধর, তোর হস্তে পুষ্প জল নিয়ে হব আমি এই বিশ্ব ব্রহ্মাণ্ডে বিশ্ব পূজিতা।
তোর আশার বাসা ভেঙে গুড়িয়ে দেব, তোর আশা কখনো পূর্ণ হতে দেব না। আজ ছলনাময়ী রাক্ষসী এসেছিল আমার প্রাসাদে, তাই আমার গোটা চম্পকনগর, আমার রাজপ্রাসাদ যেন শুধুমাত্র অপবিত্র হয়ে গেছে। এই মুহূর্তে ছুটে যাব গঞ্জরিয়ার ঘাটে, গঞ্জরিয়ার ঘাট থেকে জল নিয়ে এসে আমার সোনার চম্পানগরের প্রসাদ আমি শুদ্ধ করতে চাই।